যুক্তরাষ্ট্র ইরানের সাথে যুদ্ধ করছে না বলে মন্তব্য করেছেন মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স। তার দাবি, যুক্তরাষ্ট্র ইরানের সঙ্গে যুদ্ধ করছে না, যুক্তরাষ্ট্র যুদ্ধ করছে ইরানের পরমাণু শক্তির বিরুদ্ধে। সোমবার তেইশ জুন এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু। জেডি ভ্যান্স জানিয়েছেন, ইরানে মার্কিন হামলার অর্থ এই নয় যে ওয়াশিংটন এখন তেহরানের সঙ্গে সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়েছে, বরং তাদের মূল লক্ষ্য ইরানের পরমাণু কর্মসূচি ধ্বংস করা এবং এটাই ছিল সাম্প্রতিক হামলার উদ্দেশ্য। সংবাদ মাধ্যম এনবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে ভ্যান্স বলেন, আমরা ইরানের সঙ্গে যুদ্ধে নেই, আমরা যুদ্ধ করছি ইরানের পরমাণু কর্মসূচির বিরুদ্ধে। তিনি জানান, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে যুক্তরাষ্ট্রের বাহিনী ইরানের ফোর্দো, নাতাঞ্জ ও ইস্পাহানের তিনটি গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনায় সফলভাবে হামলা চালিয়েছে। ভ্যান্সের মতে, এই অভিযান ছিল সত্যি অসাধারণ। ইরানের পরমাণু সক্ষমতাকে অনেকটা পেছনে ঠেলে দেওয়া হয়েছে। তার মতে, মাত্র একদিনের ব্যবধানে ইরান অনেকটাই পিছিয়ে গেছে তাদের পরমাণু কর্মসূচির অগ্রগতিতে। ভ্যান্স বলেন, যুক্তরাষ্ট্র প্রকৃতপক্ষে শান্তি চায়, তবে সেই শান্তি হতে হবে ইরানকে পরমাণু অস্ত্রের পথে না হাঁটার শর্তে। তিনি বলেন, আমরা কূটনৈতিক আলোচনা বাতিল করিনি, বরং ইরানই কখনও এ আলোচনায় আন্তরিক ছিল না। তিনি আরও বলেন, যুক্তরাষ্ট্র স্থলযুদ্ধে যেতে চায় না, বরং পরমাণু হুমকি বন্ধ করে ভবিষ্যতের জন্য ইরানের সঙ্গে দীর্ঘমেয়াদী সমাধান চায়। এদিকে যুক্তরাষ্ট্রে হামলার পর ইরান জাতিসংঘ নিরাপত্তা পরিষদে জরুরি বৈঠকের আবেদন করেছে, যেখানে তারা মার্কিন আগ্রাসনকে আন্তর্জাতিক আইনের লঙ্ঘন বলে দাবি করছে। ভ্যান্স বলেন, যদি ইরান পাল্টা হামলায় আমেরিকান সেনাদের টার্গেট করে তবে তা হবে ভয়াবহ ভুল এবং যুক্তরাষ্ট্র তখন চূড়ান্ত শক্তি দিয়ে জবাব দেবে। I B T V U S A, New York.